আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো ইতালির ভিসা প্রার্থীদের জন্য নতুন একটি আপডেট প্রকাশ করেছে ভিএফএস গ্লোবাল। আপনারা এতদিন যাবৎ ইতালির ভিসার আবেদন করার জন্য বা ইন্টারভিউর জন্য পাসপোর্টটি সাথে সাথে জমা দিতে হতো। তো এখন থেকে আপনারা পাসপোর্ট ছাড়াই, অরিজিনাল পাসপোর্ট জমা দেওয়া ছাড়াই ভিসার জন্য কাগজপত্র জমা দিতে পারবেন। তো এই বিষয়ে ভিএফএস গ্লোবাল একটি আপডেট প্রকাশ করেছে। তো আসুন দেখে নেই আমরা বিস্তারিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন important update for Italy work visa applicant in Bangladesh. চলুন দেখে নিই বিস্তারিত। নোটিশে বলা আছে will be require passport will be require to submit their passport only for scanning and photocopy, অর্থাৎ পাসপোর্টটি শুধু দরকার হবে স্ক্যানিংয়ের জন্য এবং ফটোকপির জন্য। Original passport will be return to the applicants immediately, original পাসপোর্টটি আবেদনকারীকে সাথে সাথে ফেরত দেওয়া হবে। Original passport will be requested again, অর্থাৎ অরিজিনাল পাসপোর্টটি আবার রিকোয়েস্ট করা হবে, অর্থাৎ জমা দেওয়ার জন্য রিকোয়েস্ট করা হবে for visa issuance, visa issue করার জন্য after the embassy decision, embassy decision নেওয়ার পর। তো এই বিষয়ে ভিএফএস গ্লোবাল ফেসবুক তাদের ভেরিফাইড ফেসবুক পেজেও একটি বিবৃতি দিয়েছে বাংলায়। আসুন দেখে নেই বাংলায় বিবৃতিগুলি বা নোটিশটি। এখানে দেখতে পাচ্ছেন আজ আঠাশ মে, অর্থাৎ আঠাশ মে দু হাজার চব্বিশ সাল থেকে বাংলাদেশে ইটালি কাজের ভিসার জন্য আবেদন করার সময় আবেদনকারীরা অনুগ্রহ করে মনে রাখবেন যে শুধু স্ক্যানিং এবং ফটোকপির জন্য পাসপোর্ট জমা দিতে হবে। আসল পাসপোর্ট অবিলম্বে আবেদনকারীদের ফেরত দেওয়া হবে। দূতাবাসের সিদ্ধান্তের পর ভিসা ইস্যু করার জন্য আবারও আসল পাসপোর্ট অনুরোধ করা হবে। অর্থাৎ এতদিন যে আপনারা ইন্টারভিউর জন্য বা ভিসার জন্য আবেদন করার সময় অরিজিনাল পাসপোর্ট জমা দিতেন, এখন থেকে আর দিতে হবে না। এখন শুধু ফটোকপি অথবা স্ক্যানিং কপিটা দিলে হবে, আর স্ক্যান করে আপনাদেরকে সাথে সাথে পাসপোর্টটি ফেরত দেওয়া হবে। কাগজপত্র ইটালি দূতাবাস আপনার নুলস্তা কাগজপত্র যাচাই বাছাই করার পর যখন মনে হবে যে আপনার সব কিছু ঠিক আছে, আপনাকে ভিসা দেওয়া যাবে, তখন আপনাকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য তারা আবার রিকোয়েস্ট করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা যে শেয়ার বাটনটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করবেন। আপনার মাধ্যমে ইটালি যে যেতে ইচ্ছুক অনেক আবেদনকারী উপকার হবে। এবং এরকম আপডেট রেগুলার পেতে চাইলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।